এ কি, এক্ষুনি চলো। আরে তোমার ফ্লিপকার্ট থেকে কেনা লিপস্টিকটা একটু কেমন সুন্দর করেছে, তোমায় আগে দেখতে দাও।
ও, তুমি আবার দেখবে? কখন থেকে ঠোঁট বাড়িয়ে মিস্টার করে আছি, তাও চোখে পড়ে না। আর দেখতে হবে না, ছাড়ো।
বাহ, একটু না রাখলে যে তোমায় মানায় না।
ধুর, তুমি দেখবে আমাকে? কি জানি বাপু, এখন কি যে তোমার নজরে পড়েছে, আর কি বা দেখো কে জানে।
ইস চয়নিকা, প্লিজ, সত্যি বলছি, কোথাও তাকাই না, কাউকে দেখি না আমি। আমার চোখে শুধু চয়নিকা, চয়না, সুচয়না।
তাই সত্যি বলছো? একদম মিথ্যে কথা, মিথ্যে মিথ্যে।
সত্যি বলছি, তোমায় ছাড়া কাউকে দেখি না গো। বিশ্বাস হয় না? ওই দেখো, ওই মহিলাকে আমি একটু দেখিনি।
কি?
ওই যে কমলা রঙের শাড়ি পরা মেয়েটা, ওকেও দেখিনি।
কোন মেয়ে?
ওই যে কমলা শাড়ি, ম্যাচিং ব্লাউজ, লাল টিপ, পায়ে সাদা পদশ্রী, কোম্পানির জুতো, হাতে স্টাইলি ভ্যানিটি, আর
কি?
আর চোখের কোণে সলজ্জ হাসি। বিদ্যাপতির রাধা এ যুগে জন্মেছে।
কি? দাঁড়াও, আমি চললাম।
এই এই এই, প্লিজ, মজা করছিলাম, দাঁড়াও প্লিজ, দাঁড়াও প্লিজ, দাঁড়াও সুচয়না, যেও না। উফ।